নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বৃষ রাশি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, অর্থাৎ এই পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকবে, অর্থ সঞ্চয়, কর্মভাগ্য, দাম্পত্য, প্রেম, বিবাহ যাবতীয় ব্যবসা কীরকম থাকছে সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, যারা উপস্থিত হয়েছেন, দেখছেন আমার ভিডিও, সবাইকে একটু অনুরোধ করব, আমার চ্যানেলটি একদম নতুন, সুতরাং যদি আমার আলোচনা কিঞ্চিত ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন এবং বেল আইকনটিকে আপনি ক্লিক করবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, আলোচনার মূল জায়গায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র আঁকা আছে এখানে দেখছেন, কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, বৃষ রাশির ঘর। এই রাশি নিয়ে আজকে আমি আলোচনা করতে চাইছি। তো প্রথমেই বলে রাখি যে রেয়ার ঘটনাটা বৃষ রাশির ক্ষেত্রে এই ফেব্রুয়ারিতে ঘটেছে সেটা হচ্ছে যে দুস্থানগুলো আমরা বিবেচনা করি ছয় আট বারো, আমি খুব আনন্দিত এই জায়গায় এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির ক্ষেত্রে কোনো গ্রহের অবস্থান নেই, যেটা রেয়ার ঘটে। তিনটে জায়গাতে, ছ নম্বর ঘরেও কেউ নেই, আট নম্বর ঘরে কেউ নেই, বারো নম্বর ঘরেও কেউ নেই। সুতরাং প্রথমেই বলে রাখি, আলোচনার শেষে আপনাদের বলে রাখব কি করলে আপনার এই ফেব্রুয়ারি মাস অধিকতর সুখকর হবে। যাই হোক, মূল আলোচনা হচ্ছে এক নম্বর ঘর বৃষ রাশির ঘর। এখান থেকে আমরা জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করে থাকি। এখানে দেখা যাচ্ছে বৃহস্পতি বসে আছেন এবং চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গীও হচ্ছেন। সুতরাং বৃহস্পতি বক্র ছিলেন, মার্গী হচ্ছেন চৌঠা ফেব্রুয়ারি এবং এই বৃষ রাশির অধিপতি একাদশে বসে গেছেন।
কুম্ভ সরি মীন রাশিতে মীন রাশিতে বসে গেছেন। এবার দেখা যাচ্ছে যে অধিপতি একাদশ এবং বৃহস্পতি বসে আছেন এক নম্বর ঘরে, উভয়ের মধ্যে মীন রাশির অধিপতি বৃহস্পতি, উভয়ের মধ্যে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের শারীরিক অসুস্থতা এই গোচরে দেখা যাচ্ছে না। বৃষ রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে ফেব্রুয়ারি মাসে। এবারে চলে যাই দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা ধন সম্পদ সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স এইগুলো নিয়ে আলোচনা করে থাকি। এখানে এর অধিপতি হচ্ছেন বুধ, তিনি বসে আছেন বুধাদিত্য যোগে নবমে এবং এগারো তারিখ তিনি আবার যাচ্ছেন দশমে। এই জায়গায় একটা জিনিস, এই বুধাদিত্য যোগ অর্থাৎ দ্বিতীয় ঘর যে সঞ্চয়, এখানে দেখা যাচ্ছে অবশ্যই অবশ্যই আপনার একটা ভালো সঞ্চয় যোগ দেখাচ্ছে। বৃষরাশির জাতকগণ যথেষ্ট সঞ্চয় করতে পারবেন এবং সেখানে মঙ্গল বসে আছেন, মঙ্গল বক্র অবস্থায় আছেন। সুতরাং ক্ষিপ্রতা, তীব্রতা এগুলো কিন্তু একটু মঙ্গল দেখান। সেই ক্ষেত্রে যেহেতু তিনি বসে আছেন, দ্রুত সঞ্চয় যোগ দেখাচ্ছে, আপনার সঞ্চয়ের ক্ষিপ্রতা, তীক্ষ্ণতা বাড়বে, তীব্রতা বাড়বে। সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কারণ অধিপতি বুধাদিত্য যোগে বসে আছেন, পরে তিনি দশমে যাচ্ছেন, সেটাও ভালো জায়গা। সুতরাং সঞ্চয় এ মাসে আপনাদের হবে, আপনারা নিশ্চিত থাকুন। তৃতীয় স্থল যোগাযোগ, পরাক্রম, ভ্রাতা ইত্যাদি বিবেচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন চন্দ্র, তিনি চুয়ান্ন ঘন্টা অন্তর এক একটি রাশি পরিবর্তন করেন। সুতরাং সেক্ষেত্রে যে আমরা কল্পনা করে নিয়েছি যে এই জায়গায় আপনার জন্মকুণ্ডলিতে এই জায়গায় চন্দ্রের অবস্থান, সুতরাং যোগাযোগের ক্ষেত্র বা ভাইয়েদের সাথে সম্পর্ক, পরাক্রমতা সব কিছুই ঠিকঠাক থাকছে। হ্যাঁ, চন্দ্র এই যে সোয়া দুদিন অন্তর রাশি চেঞ্জ করছেন, কিঞ্চিত একটু ওঠানামা করবে আপনার সর্বক্ষেত্রে, তবে সেটা কোনো বৃহত্তর আকার নেবে না। অন্যান্য গ্রহাবস্থানগুলো খুব সুন্দর দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ কেন, ভাইদের সাথে সম্পর্ক, পরাক্রমতা মোটামুটি একটা ঠিকঠাক থাকছে।
চতুর্থ স্থল খুব গুরুত্বপূর্ণ জায়গা, সুখ, যানবাহন, মা, গৃহ, এইসব আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি অর্থাৎ সিংহ রাশির অধিপতি তিনি বর্তমান আপনার রাশি সাপেক্ষে ভাগ্যস্থলে বসে আছেন, অর্থাৎ সুখের অধিপতি ভাগ্যে চলে গেছেন। এবং তিনি কি করছেন না, তেরো তারিখ আবার তিনি দশমে যাবেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নবমে থাকছেন যে বারো তারিখ পর্যন্ত, সে পর্যন্ত কি হচ্ছে না আপনার ভাগ্য আপনাকে যথেষ্ট সহায়তা করবে। আপনার গৃহ ক্রয়, ফ্ল্যাট পরিবর্তন বা ক্রয়, যানবাহন ক্রয়, মায়ের শরীর স্বাস্থ্যও খারাপ থাকছে না, ভালো থাকবে, বাড়িতে সুখ যথেষ্ট বজায় থাকবে, এগুলো কিন্তু থাকছে। তৎপরবর্তীকালে তিনি যখন আবার দশমে যাচ্ছেন, অর্থাৎ রবি যখন দশমে যাচ্ছেন তেরো তারিখে, সেখানে কিন্তু শনির সাথে রবি বসে যাবেন। শনি রবি পিতা পুত্র, অর্থাৎ রবি পিতা শনি পুত্র, এদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়। সেক্ষেত্রে কিন্তু সামান্য সমস্যা দেখা গেলে দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। আবার তার আগে বুধ চলে যাচ্ছেন এগারো তারিখ দশমে, আবার সেখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, কিন্তু শনির অবস্থান সাথে থাকছে। শনি বুধের সম্পর্ক খুব একটা খারাপ নয়, বুধ রবির সম্পর্ক খুব একটা মধুর সম্পর্ক, শনি রবির সম্পর্কটা ভালো নয়। এক্ষেত্রে কিন্তু এই যে তেরো তারিখ থেকে একটা মিশ্র ফলপ্রাপ্তি যোগ তৈরি হবে, তার পূর্বে কিন্তু গৃহসুখ, যানবাহন ক্রয়, মায়ের শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকছে। তৎপরবর্তীকালে কিন্তু একটু সামান্য এর তুলনায় কম পাবেন, কম ঘটবে, কম সুযোগ আসবে, একটু কমবে, আর বৃহত্তর কিছু দেখা যাচ্ছে না। এবারে পঞ্চম ঘর, প্রেম, শিক্ষা, সন্তান, এখান থেকে আমরা আলোচনা করি। কন্যা রাশির ঘর, বসে আছেন কেতু এবং এর অধিপতি দশ তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ, তারপরেও যাচ্ছেন, সেখানেও আবার দু একদিন পর আবার বুধাদিত্য যোগ, তবে সেখানে শনির অবস্থান আছে বললাম। এখানে দেখা যাচ্ছে প্রেমের ক্ষেত্র যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে তবে মনের মধ্যে একটা কনফিউশন থাকবে, কেতু বসে আছে, এই যে ঘরগুলো প্রেম, শিক্ষা, সন্তান, কেতু যেহেতু বসে আছে, একটা অসন্তোষ মনের মধ্যে থাকবে, অনেক বেশি পেতাম, আপনার প্রত্যাশা আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি অনেকটা ছিল, ততটা পেলেন না, কিন্তু কোনো সমস্যা নয়, আপনি যতটা আশা করেছিলেন ততটা পেলেন না, এই অসন্তোষটা রাখবে কে? কেতু। কিন্তু বুধের অধিপতি তিনি যেহেতু ভালো যোগগুলো পেয়ে যাচ্ছেন, সুতরাং ভালো আপনার সাথে ঘটতে চলেছে। প্রেমের ক্ষেত্র যথেষ্ট ভালো। যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো, শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। হ্যাঁ, আপনার সেই যে কনফিউশন, আমি পারবো কি পারবো না, হবে কি হবে না, মনের মধ্যে একটা কনফিউশন থাকবে, অসন্তোষ থাকবে, বাট আপনি কিন্তু আপনার যে ওয়েতে গেছেন সেখানে কিন্তু আপনি সাকসেস হবেন। তথাপি তার আগে একটা কনফিউশন, আমি পারবো তো, হবে তো, আমার দ্বারা এটা সম্ভব তো, এরকম একটা থাকলেও, সন্দেহ থাকলেও কিন্তু যোগ বলছে আপনি পারবেন, আপনার পাওনা বুঝে নেবেন। অর্থাৎ শিক্ষাগত যে ক্ষেত্রগুলো, আপনি নতুন জায়গায় ভর্তি হতে চাইছেন, আপনার মধ্যে যতই সন্দেহ থাক, আমি ভর্তি হতে পারবো তো, কিন্তু ভর্তি হয়ে যাবেন। পরীক্ষায় পাশ করতে পারবো তো, কিন্তু পাশ করে যাবেন। সন্দেহ একটা থাকবে, কিন্তু আপনি প্রাপ্তি আপনার ঘটবে। সন্তান নেওয়ার ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো, খারাপ নয়। সুতরাং পঞ্চম ঘর থেকেও যথেষ্ট ভালো ফল পেতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকা এই ফেব্রুয়ারি মাসে। ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু, এর অধিপতি শুক্র, তিনি একাদশে একাদশে গিয়ে তিনি উচ্চ অবস্থায় আছেন, সুতরাং ভাবার দরকার নেই, শত্রু অবদমিত হবেই, ঋণের কোনো জায়গা দেখছি না। আর রোগের কথা তো আগে বললাম যে একাদশে চলে গেছেন, রোগ ব্যাধির কোনো সম্ভাবনা নেই, ষষ্ঠ ঘর থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। সপ্তম ঘর বৃশ্চিক রাশির ঘর, তার অধিপতি আপনার দ্বিতীয়, ব্যবসা দাম্পত্য ইত্যাদি বিবেচনা করি আমরা এখান থেকে। হ্যাঁ, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু মঙ্গল বক্রী অবস্থা অবস্থার মধ্যে বিরাজ করছেন, সামান্য বোঝাপড়ার অভাব হলেও বৃহত্তর কোনো সমস্যা দেখা যাবে না, নিশ্চিত স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। আর স্বাভাবিক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে যেটুকু বনিবনার অভাব ঘটে সেটা আবার মিটেও যায়, স্বাভাবিকের বাইরে অস্বাভাবিক কিছু দেখা যাচ্ছে না। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো দেখাচ্ছে, ব্যবসায় একটা তীব্রতা আসবে, কারণ মঙ্গল বক্রী অবস্থায় থাকার সুবাদে ক্ষিপ্রতা, তীব্রতা, জোশ এরকম একটা ব্যাপার দাঁড়ায়, সেগুলো কিন্তু আপনি ব্যবসার ক্ষেত্রে পাবেন, কর্মক্ষেত্রে পাবেন। সুতরাং সপ্তম স্থল থেকেও মোটামুটি একটা ভালো ফল পেতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাগণ এই ফেব্রুয়ারি মাসে। অষ্টম স্থল পরিবর্তন মারক বলা হয়, এর অধিপতিকে বৃহস্পতি, অর্থাৎ ধনুরাশির অধিপতি বৃহস্পতি, তিনি রাশিতে বসে গেছেন। খুব বেশি কোনো সমস্যা তো দেখা যাচ্ছে না, উল্টে দেখা যাচ্ছে তিনি অষ্টম এবং একাদশের অধিপতি হয়ে তিনি রাশিতে বসে গেছেন, অতএব একাদশের অধিপতি রাশিতে থাকা খুব ভালো। অষ্টম যেহেতু তিনি এবং তিনি শুভ গ্রহ, বেশ কিছু শুভ পরিবর্তন যোগ দেখা যাচ্ছে, শুভ পরিবর্তন যোগ।
সর্বক্ষেত্রে এমন কিছু পরিবর্তন আসবে যেটা আপনার পক্ষে শুভ। সুতরাং অষ্টম স্থল থেকেও খুব ভালো ফল পেতে চলেছে। নবম স্থল ভাগ্য, এখানে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং তারপরে বুধ এগারো তারিখে কুম্ভে যাচ্ছেন আর তেরো তারিখে চলে যাচ্ছেন রবি। তো বর্তমান যে এই সময় পর্যন্ত ভাগ্য তীব্রভাবে আপনাদের সহযোগিতা করছে, কারণ রবি হচ্ছেন চতুর্থ সুখের অধিপতি হয়ে তিনি নবমে, আর বুধ হচ্ছেন আপনার পঞ্চমের অধিপতি, কোণের অধিপতি হয়ে কোণে, লক্ষ্মীস্থলের অধিপতি আবার লক্ষ্মীস্থলে। সুতরাং কল্পনার বাইরে ভাগ্যের সহায়তা পাবেন আপনারা। বাড়িয়ে কোনো কথা বলছি না, আমার Devbani Astrology বাড়িয়ে বলে না, যেটুকু ঘটবে। বৃষ রাশি, কয়েকটা রাশি এই পঁচিশ সালে বেশ কয়েকটা মাসে এমন ফল পেতে চলেছে যেটা কল্পনার বাইরে। তার মধ্যে বৃষ রাশির ফেব্রুয়ারি মাস অবশ্যই এই ধরনের একটা খুব ভালো যোগ, যেটা হয়তো তার জীবনে রেয়ার ঘটে, সেই রকম একটা জিনিস ঘটতে চলেছে। যাই হোক, ভাগ্যের সহায়তা একদম পাবেন, তার দ্বারা আপনি যথেষ্ট লাভবান হবেন, উন্নতি করবেন, সঞ্চয় করবেন, সব কিছু যোগাযোগের ক্ষেত্র সব কিছু ওভারঅল আপনার ক্ষেত্রে ভালো ভাগ্যের দিক থেকে। এরপর দশম কর্মস্থল ক্যারিয়ার, সেখানে শনি তার নিজের ঘরে আনন্দময় গৃহে বসে আছেন। শনি নবমপতিও বটে, নবম থেকে তিনি দশমে বসে আছেন। নবমপতি এবং দশমপতি হয়ে দশমে বসে থাকার সুবাদে ভাগ্যের সহায়তায় কর্মপ্রাপ্তি যোগ। রবিও যাচ্ছেন দশমে চতুর্থের অধিপতি হয়ে। হ্যাঁ, তাদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়, এটা ঠিক কথা, কিন্তু কর্মপ্রাপ্তি ঘটতে পারে, কারণ বুধও চলে যাচ্ছেন। তিনটে গ্রহ এক ঘরে বসে গেছেন ওখানে গিয়ে এগারো তারিখে, তারপর তেরো তারিখে শনি তো আছেন। শনি সূর্যের একটু সমস্যা থাকলেও সে সমস্যা খুব একটা প্রকট হবে না আপনার ক্ষেত্রে, এবং আপনার কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে, কর্মে পরিবর্তন হতে চলেছে, কর্মে উন্নতি হতে চলেছে, স্যালারি বৃদ্ধি হতে চলেছে, বহুবিধ কর্মক্ষেত্রে যা যা সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে কিন্তু একটা প্রাপ্তি ঘটতে চলেছে। আমার কথাগুলো মিলিয়ে নেবেন, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এবার চলে যাই একাদশ স্থল। আমি সংক্ষেপে আলোচনা করতে চাইছি, কারণ বড় ভিডিও হলে অনেকে পুরোটা দেখেন না। একাদশ স্থল উপার্জন স্থল। দেখুন, রাশির অধিপতি, বৃষ রাশির অধিপতি শুক্র আপনার উপার্জন স্থলে উচ্চাবস্থায় আছেন। আর কি বোঝাবো, আপনার রাশির অধিপতি শুক্র একাদশ সবচেয়ে ভালো ঘর ভাবা হয়, তাতে উচ্চ অবস্থায় আছেন, সঙ্গে রাহু বসে আছেন। রাহু শুক্র বন্ধু। এক্ষেত্রে আপনাদের বলবো যে অভাবনীয় উপার্জন বা প্রাপ্তি ঘটতে চলেছে, যেটা আপনি কল্পনা করতে পারেননি। একটু ইঙ্গিত দিয়ে রাখি, আমি বলবো না আপনারা লটারির টিকিট কাটুন, একটু ইঙ্গিত দিয়ে রাখি, যারা কাটেন তাদের বলবো একটু এই মাসটা আপনাদের পক্ষে কিন্তু একটা বিরাট সুযোগ, লটারি থেকে পেলেও পেতে পারেন। তবে হ্যাঁ, একশো শতাংশ গ্যারেন্টি দেব না এই কারণে, গোচর তৈরি ফল দেওয়ার জন্য। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি এই গ্রহাবস্থান মোটামুটি একটা ঠিকঠাক থাকে, তাহলে আপনার কিন্তু কিছু অর্থপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। যারা শেয়ার বাজারে কাজ করেন, যারা লটারির টিকিট টিকিট কাটেন, তাদের ক্ষেত্রে একটা বিরাট প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। তবে আমি কাউকে উদ্বুদ্ধ করছি না যে আপনি লটারির টিকিট কাটুন, কারণ আপনার জন্মকুণ্ডলিতে এই গ্রহাবস্থান তো ঠিকঠাক দরকার আছে। যাই হোক, বিরাট একটা উপার্জন যোগ আপনার এই ফেব্রুয়ারি মাসে আমি দেখতে পাচ্ছি। এবার চলে যাই দ্বাদশ ঘর, ব্যয়, আধ্যাত্মিকতা ইত্যাদি, তার অধিপতি সপ্তম এবং দ্বাদশের অধিপতি মঙ্গল দ্বিতীয়। ব্যয় তো কিছু হবে, সংসার জীবনে মানুষ আছে মানে কিছু ব্যয় হবে, তবে অভাবনীয় বিরাট কিছু খরচ সেগুলো কিন্তু আমি দেখছি না। আমি অনেক দিন পর এমন একটা রাশ্যাবস্থান বা গ্রহাবস্থান, রাশিতে গ্রহের অবস্থান দেখলাম, যেখানে বৃষ রাশির জাতকদের এই মাসে কোনো রেমেডি নেওয়ার দরকার নেই, কোনো উপায় করার দরকার নেই। কেবলমাত্র কেবলমাত্র যেহেতু দশমে শনি বসে আছেন, রবি তার সাথে বসে গেছেন, পিতা পুত্র হলেও সম্পর্কের একটু অবনতি আছে, সেক্ষেত্রে বলবো কেবলমাত্র পারলে হনুমান চালিসা পাঠ করুন, শনিকে একটু সন্তুষ্ট করুন, তাতেই আপনার যথেষ্ট। কারণ এ মাসের যা গ্রহাবস্থান বৃষ রাশির ক্ষেত্রে, এটাকে মানে সোনালি সময় বললেও কম বলা হবে, সোনালি সময় বললেও কম বলা হবে। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, তারা আপনারা এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন, কাজে লাগানোর চেষ্টা করুন। এত সুন্দর সময় জীবনে কম আসে। যাই হোক, আমি শুধু বলবো একটু শনিকে শান্ত করুন, শান্ত করো, শনি খারাপ জায়গায় নেই, শনিকে একটু সন্তুষ্ট করতে বলছি এই কারণে তিনি রবির প্রতি ক্রুব্ধ, রবি শনির সম্পর্কটা ভালো নেই। হনুমান চালিসা পাঠ করুন, পারলে শনিকে একটু প্রণাম মন্ত্র জানান, প্রণাম করুন। আমি শনিকে একটু বলে দিচ্ছি মন্ত্রটি, তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন। নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুনং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, তাতে দেখবেন, আপনাদের বারবার বলছি, এই মাসটি আপনার ডায়েরিতে নোট করে রাখুন, আমার কথাগুলোকে মিলিয়ে নেবেন। আর আপনার জন্মকুণ্ডলী যদি সত্যি একটু খুব ভালো দরকার নেই, একটু ভালো থাকে, যা আলোচনা করলাম সত্তর শতাংশ মিলে যাবে, সত্তর শতাংশ মিলে যাবে। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করতে চাইছি না। যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন, আপনাদের এই সময়টা হচ্ছে অতি মূল্যবান, অতি গুরুত্বপূর্ণ, কাজে লাগান। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, এটা কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয়। সুতরাং এতে যদি কোনো বৃষ রাশির জাতক জাতিকা ফললাভ না করেন, আমি কাইন্ডলি অনুরোধ করব আপনার জন্মকুণ্ডলী কোনো একজন জ্যোতিষকে দেখান, বাস্তুটা বিচার করুন। কারণ এই পঁচিশ সালে বৃষ রাশি, মকর হ্যাঁ মকর রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, এরকম কয়েকটা রাশি খুব ভালো যাবে। সুতরাং এই ইয়ারে, এই মাসে যদি আপনি বলেন না আমি ফল পাচ্ছি না, তাইলে কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে একটা ডিস্টার্ব আছে, আপনাকে সেটা ঠিক করে নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।